নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। আজ শুনবেন একটি মজার গল্প, প্রবোধ কুমার সান্যালের লেখা পূজা কনসেশন। পূজার ছুটিতে হরিহর বাবু বিদেশে বেড়াতে যাবেন। আশি টাকার কেরানি, বিদেশে বড় একটা যাওয়া ঘটে না। এত বড় সংসার, অতগুলি কাচ্চা বাচ্চা। তবু পূজা কনসেশন, সস্তায় টিকিট। হরিহরবাবু স্থির করলেন বাবা বৈদ্যনাথ দর্শন করতে যাবেন। বড়বাবুকে ধরে, সাহেবকে ধরে পনেরো দিনের ছুটি পাওয়া গেল। যাবার অন্তত সাত দিন আগে থেকে তোড়জোড়। যেখানে যত আত্মীয় স্বজন, বন্ধু, পরিচিত সকলের কাছে চিঠি গেল। পাড়ার মুদির দোকান, কিনু শ্যাকরা, কয়লাওয়ালা, ভৃগু পরামানিক, নটবর ধোবা ইত্যাদি সবাই জেনে গেল হরিহরবাবু বিদেশে যাবেন। সাত দিন আগে থেকে হরিহরের ঘুম নেই, স্নানাহারের সময় নেই। ছেলেমেয়েদের সঙ্গে বচসা, বাড়ির লোকের সঙ্গে বিবাদ, গিন্নির সঙ্গে মনোমালিন্য। তার কারণ তারা নাকি এত বড় একটা কাণ্ড কারখানার দিকে যথেষ্ট মনোযোগ দিচ্ছে না। তিনি বললেন, কোন দিক সামলাই, আমি এত পেরে উঠব কেমন করে? গিন্নি বললেন, কিসের এত হুড়োহুড়ি, এখনও তো অনেক দেরি। দেরি? তোমার আর কি বলো, আমার যে প্রাণ যায়। এত কেনাকাটা কে করবে? কিসের কেনাকাটা? শোনো কথা, বলে হরিহরবাবু মেঝের উপর বসে পড়লেন। তিনি একে মোটা মানুষ, এত বড় ভুঁড়ি, গত বছরে অসুখ থেকে উঠেছেন, তার উপরে এই পরিশ্রম। মেয়ে মানুষ, ওরা কি জানে কতটুকু ওরা বোঝে, ওদের সাধ্য কতটুকু, যা করে সবই তো এই শর্মা। হরিহরবাবু বললেন, তোমার মতন কুঁড়ে হলে আর রেলগাড়িতে উঠতে হচ্ছে না। এই বলে আবার তিনি ছুটলেন। পথ দিয়ে ছুটতে ছুটতে চললেন। চীনাবাজার থেকে ছেলেমেয়ের জুতো, হাওড়ার হাট থেকে সস্তায় কাপড়, মুরগিহাটা থেকে গায়ের জামা, চাঁদনি থেকে দুখানা বিলেতি কম্বল, মোটঘাট, বাজার, চুপড়ি, চেঙারি সব শুদ্ধ প্রকাণ্ড এক বস্তা তিনি এনে হাজির করলেন। বিদেশে বিভুঁইয়ে যাবেন, সেখানে হয়তো ডাক্তার বৈদ্য নেই, হয়তো রাত বিরাতে কোনো বিপদ ঘটতে পারে। এজন্য তিনি ঔষধপত্র কিনতে শুরু করলেন। জ্বরের জন্য কুইনিন, আমাশয়ে ক্লোরোডাইন, কলেরায় ক্যাম্ফর, সর্দির ইউক্যালিপটাস অয়েল, কাশির তালের মিছরি, কাটাছড়ার টিনচার আয়োডিন, ঘায়ের বোরোফ্যাক্স, জামবাক ইত্যাদি। রাত্রে পথে বেরোবার জন্য একটা টর্চ লাইট।
সেখানে গিয়ে একটা সংসার পাততে হবে, তা মনে আছে? হরিহর বললেন। গিন্নি বললেন, সে তো হবেই, তবে চুপ করে আছো কেন? আচ্ছা, তোমার কি একটুও দুশ্চিন্তা হচ্ছে না? জানো, সেই অজানা দেশে হয়তো কিছু পাওয়া যাবে না। সে তখন দেখা যাবে, বলে গিন্নি চলে গেলেন। পরিশ্রমে হরিহর ঘর মাখত, তবু তিনি চুপ করে থাকতে পারলেন না। ঠনঠনে থেকে তিনি এক প্রকাণ্ড চট কিনে আনলেন। তার সঙ্গে আনলেন একটা আম কাঠের বাক্স। তার মধ্যে থালা, বাটি, ঘটি, গেলাস, কড়া, খুন্তি, হাতা, বেড়ি, চাটু, হাঁড়ি, গামলা, ডেকচি সব পুরলেন। সাহায্য করবার কেউ নেই, একাই সব করতে হলো। এদিকে তেলের বাটি, নুনের কেঁড়ে, মশলার কৌটা, ঘিয়ের শিশি, শিলনোড়া, চাকি, বেলুন, বঁটি, কাটারি সব ঢোকালেন। অতদূর বিদেশ, চাল ভালো পাওয়া যায় কিনা সন্দেহ। সুতরাং তেল, ঘি, নুন, চাল, ডাল, হলুদ প্রভৃতি সমস্তই তিনি কিনে আনলেন। কারো কথা তিনি শুনতে রাজি নন। বিদেশের অভিজ্ঞতা বাড়ির কারো নেই। এখন সবাই মুখ টিপে হাসছে বটে, কিন্তু সেই দুর্দিনে এইসব বড়ই মিষ্টি লাগবে। একসময় তিনি গলা বাড়িয়ে বললেন, বলি শুনছ, ছোট ছেলেটার জন্যে কিছু দুধ নিতে হবে, সে দেশে হয়তো গরু নেই। গিন্নি বললেন, গরু একটা এখান থেকে নিয়ে গেলে হয় না? বলেছ ঠিক, বলে হরিহরবাবু মাথা নাড়লেন। যাই, স্টেশনে গিয়ে একবার জিজ্ঞেস করে আসি। বলেছ তুমি ঠিক। তিনি গভীর চিন্তায় বিমর্ষ হয়ে বেরিয়ে গেলেন। পাড়ার লোক ডেকে বললে, হরিহরবাবু, আপনার যাওয়া কি তবে ঠিক? হরিহর বললেন, বাবা বদ্যিনাথের ইচ্ছে, আমার তো চেষ্টার ত্রুটি নেই। কাল রাতে আপনার বাড়িতে অত গোলমাল হচ্ছিল কেন? আরে ভাই, এত বড় ব্যাপার কারো গা নেই। রাত জেগে আমি জিনিসপত্র গোছাচ্ছিলুম। আপনার বাড়িতে কারা এসেছিল? হরিহর বললেন, ও তা বটে, এসেছিল আমার দুই শালা, বড় ভাইরা ভাই আর আমার ভাগ্নে। তাদের ডেকেছিলুম চিঠি লিখে। ওরা সবাই সামনে এসে না দাঁড়ালে আমি এত পেরে উঠব কেন?
পাড়ার লোক বললে, আপনারা কজন যাবেন? আমি, আমার স্ত্রী আর তিনটি ছেলে মেয়ে। আচ্ছা দেখুন বিনয়বাবু, আপনি একবার আসুন তো আমার ঘরে, আমার মাথা ঠিক নেই, দেখে যান তো আর কিছু দরকার লাগতে পারে কি না। বিনয়বাবু এসে দাঁড়ালেন, বললেন, সবই হয়েছে, বিছানা কিছু কম। ওই শোনো, ওগো কোথায় গেলে? আমি তখনই বললুম, ঠিক ঠিক, সামনে অক্টোবর মাস বটেই তো। সেদিন সমস্ত দিন হরিহর বিছানাপত্র গোছালেন। লেপ চারটে, বালিশ এগারোটা, কাঁথা ছখানা, মাদুর তিনটে, তোষক পাঁচখানা, চাদর সাতখানা, শতরঞ্চি তিনখানা। এত বিছানা তার নিজের ছিল না। শালা শালি, বড় বোন, মাসতুতো ভাই, মামা, পাশের বাড়ির বড় বউ, বিনয়বাবুর স্ত্রী, সকলের কাছে পনেরো দিনের করারে বিছানাগুলি ধার করে এনে তিনি এক জায়গায় স্তূপাকার করলেন। জিনিসপত্র, মোট ঘাট, পোঁটলা পুঁটলি, চুপড়ি চ্যাঙারি প্রভৃতিতে তার শোবার ঘর বোঝাই হয়ে উঠল। রাত্রে ছেলে মেয়ে, স্ত্রীও নিজে ঘরে আর শোবার জায়গা পেলেন না। সকলকে বাইরে শুইয়ে দুদিন রাত কাটাতে হলো। প্রথম শরৎকালের গুমোট, সুতরাং ঘরের ভিতরকার ঠাসাঠাসি জিনিসপত্রে আরশোলা, পিঁপড়ে, মাকড়সা, বিছে ইত্যাদির উৎপাতে দুদিন আগে থেকে ঘরের মধ্যে প্রবেশ করা কঠিন হয়ে উঠল। নিচের দালান আগে থেকে উপরের ঘর পর্যন্ত অসংখ্য পুঁটলি, বস্তা, বাক্স, তোরঙ্গ, ব্যাগ, বিছানা, মোটঘাট ইত্যাদিতেই আর পা বাড়াবার ঠাঁই রইল না। গরুর গাড়ি না হলে এত জিনিসপত্র স্টেশন পর্যন্ত নিয়ে যাওয়া যাবে না। অবশেষে হরিহরবাবু দুখানা গরুর গাড়ি বন্দোবস্ত করবার জন্য বেরুলেন। ফিরে যখন এলেন দেখা গেল আবার তার সঙ্গে এক গাড়ি জিনিসপত্র। সেই অজানা দেশে হয়তো খাবার জল পাওয়া যায় না, সুতরাং প্রকাণ্ড দুটো ট্যাঙ্ক এলো। বড় এক টিন কেরোসিন তেল, চোর ডাকাত তাড়াবার চারটে বড় বড় লাঠি, ছটা হ্যারিকেন লণ্ঠন, তিনটে আলিগড়ের তালা চাবি, পাঁচটা বালতি, এক রাশ খাম, পোস্টকার্ড, ডাকটিকিট, হিসেবের বড় একখানা জাবেদা খাতা, গোটা কয়েক হুঁকো কলকে তামাক টিকে, এক রাশি দড়ি, এমনই আরও কত কি। ধামা চ্যাঙারি, থলে, বাক্স, ব্যাগ সমস্তই একে একে বোঝাই হয়ে উঠল।
পাড়ার বড় বউ হরিহরের স্ত্রীকে ডেকে বললেন, এত জিনিসপত্র নিয়ে আপনারা কত দূরে যাবেন বৌদিদি? হরিহরের স্ত্রী হেসে বললেন, বিলেত। অবশেষে যাবার দিন এলো। বেলা বারোটায় ট্রেন, কিন্তু আগের রাত্রে হরিহর ঘুমালেন না। কেবল তাই নয়, পরদিন ভোরে জিনিসপত্র বাঁধা ছাঁধা করার ভয় দেখিয়ে তিনি স্ত্রীকে জেগে থাকতে বললেন। ছেলেমেয়েদের চিমটি কেটে তিনি শেষ রাত্রে ওঠালেন। গোলমাল ও চিৎকারে পাড়ার লোক সে রাত্রে জেগে কাটাল। ভোরবেলায় একদল মুটে দুখানা গরুর গাড়ি নিয়ে এসে হাজির। সকালবেলায় নানা দিক থেকে আত্মীয় স্বজন তার দরজায় উপস্থিত। পাড়ার লোক দল বেঁধে সারি সারি উপরের জানালায় ও বারান্দায় দাঁড়িয়ে গেল। সকালবেলা আহারাদির ব্যবস্থা যেমন তেমন। ছেলেমেয়েদের দিকে যথেষ্ট মনোযোগ দেওয়ার অভাবে তারা দুদিন থেকে অযত্নে ও অনাহারে কাহিল হয়ে পড়েছে। স্ত্রীর সঙ্গে স্বামীর বিবাদ, বিদেশে যাওয়ার এইসব হাস্যকর আয়োজনে সাহায্য না করার জন্য হরিহর স্ত্রীর মুখ দেখছেন না। যাই হোক, কোনো রকমে ভাতে ভাত খেয়ে সেদিনের মতো কাজ সারা হলো। কুলিদের সাহায্যে বেলা নয়টা নাগাদ হরিহর দুখানা গরুর গাড়িতে জিনিসপত্র গুছিয়ে নিয়ে তেত্রিশ কোটি দেবতাকে প্রণাম জানিয়ে কপালে দইয়ের ফোঁটা এঁকে সিদ্ধিদাতা গণেশের চরণ সেবা করে জয় দুর্গা শ্রীহরি বলে যাত্রা করলেন। যাবার সময় তার ছোট শালাকে বললেন, আমি স্টেশনে গিয়ে জিনিসপত্র বুক করব, তুমি ভাই গিয়ে সকলের টিকিট কাটবে। দেখো এগারোটার মধ্যে অবশ্য পৌঁছানো চাই। পূজা কনসেশনের ভিড়, দেরি হলে আর জায়গা পাবে না। কালীপদ বললেন, কোনো ভয় নেই, আমি ঠিক নিয়ে যাব, আপনি যান। সমস্ত পাড়া সচকিত করে সকলকে হাসিয়ে সকলের বিস্মিত দৃষ্টির উপর দিয়ে বাবা বৈদ্যনাথ যাত্রী হরিহর চৌধুরী মশায় আর একবার দুর্গা বলে যাত্রা করলেন। গাড়ি দুখানা পাড়ার ভিতর দিয়ে ঘটর ঘটর করে চলতে লাগল, আর আমাদের হরিহরবাবু সেই সকল জিনিসপত্রের উপরে বসে তার নতুন কেনা গরুর গলার দড়িটা ধরে বসে রইলেন। গরুটা চলল গাড়ির সঙ্গে সঙ্গে। স্টেশনে এসে দেখা গেল গাড়ির দু ঘন্টা দেরি। জিনিসপত্রের যথারীতি বিধি ব্যবস্থা করে হরিহর এক জায়গায় তার স্তূপাকার মালপত্রের পাশে এসে বসলেন। কদিন থেকে পরিশ্রমের শেষ নেই, রাত কাটে জেগে, তার ওপর মোটা মানুষ, এদিকে উপবাস চলেছে।
ক্লান্তিতে হরিহরের চোখ ঘুমে জড়িয়ে এল। তিনি একটা বড় মোটরের গায়ে হেলান দিয়ে চোখ বুজলেন। গাড়ির তখনও অনেক দেরি। মাত্র কয়েক মিনিট আগে তার ঘুম ভাঙল। তখন ঘণ্টা দিয়েছে। দ্রুত উঠে দাঁড়িয়ে হাঁকাহাঁকি করতেই কুলি এলো। দশ জন কুলি। সেই দশজন মিলে তার মালপত্র নিয়ে প্ল্যাটফর্ম পেরিয়ে গাড়িতে তুলল। গাড়ি ছাড়তে আর বিলম্ব নেই। কিন্তু কই তার স্ত্রী, ছেলে মেয়ে, তার শ্যালকেরা, তারা সব কোথায়? হরিহর আকুল হয়ে এদিক ওদিক তাকাতে লাগলেন। হে নারায়ণ মধুসূদন, তুমি এই বিপদ থেকে উদ্ধার করো। দুই এক মিনিট মাত্র বাকি, এমন সময় তার শালা ছুটতে ছুটতে এসে হাজির। চিৎকার করে বললে, আপনি করেছেন কি? নামুন নামুন, এটা যে তারকেশ্বরের গাড়ি, শিগগির, আর সময় নেই, দেওঘরের গাড়ি আর তিন মিনিট, আসুন শিগগির আসুন। পাগলের মতো হরিহর প্ল্যাটফর্মে ঝাঁপ দিলেন। কুলি কুলি, শিগগির মাল নামাও, এই কুলি কুলি। আবার জিনিসপত্র নামাতে হলো। পনেরো জন কুলি, পনেরো টাকা বকশিস। অনেক ভাঙলো, মচকালো, নষ্ট হলো। চালের বস্তা ফাটলো, তেলের টিন ফুটো হলো, জলের কলসি ভেঙে ছত্রখান হলো। দেওঘরের ট্রেন ছাড়তে তখন এক মিনিট বাকি। ছুটতে গিয়ে বেচারি হরিহরের কাছা খুলে গেল। সেই অবস্থায় উদ্ভ্রান্ত হয়ে উন্মত্ত হয়ে তিনি গাড়ি পর্যন্ত এসে পৌঁছলেন। কুলিরা তখনও জিনিসপত্র এনে পৌঁছতে পারেনি। শ্যালক কেবল একটা বিছানা ও একটা কাপড়ের সুটকেস হিঁচড়ে এনে গাড়িতে তুলে দিয়েছিল। স্ত্রী স্বামীর হাত ধরে গাড়িতে তাকে তুলে নিয়ে বললেন, মরণ তোমার, থাক সব, তুমি উঠে এসো। গাড়ি ছেড়ে দিল। হরিহর ফ্যাল ফ্যাল করে গলা বাড়িয়ে চেয়ে রইলেন। শ্যালকের হেফাজতে সমস্ত মালপত্র প্ল্যাটফর্মে পড়ে রইল। এতক্ষণ শুনলেন প্রবোধ কুমার সান্যালের লেখা একটি কৌতুক গল্প পূজা কনসেশন। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।